আল্লাহু আকবার। দেখেন কেমন শিলা বৃষ্টি হচ্ছে সিলেটে, কত শিলা বৃষ্টি হচ্ছে দেখেন, একদম রাস্তা ভরে গেছে, অনেক শিলাবৃষ্টি। আল্লাহ রহম করে দেখো, মানুষের জমিনের ধানগুলা শেষ। দেখেন কত শিলাবৃষ্টি হইতেছে সিলেটে। দেখেন ওই সাদাগুলা যেগুলা দেখতেছেন সবগুলা শিল। হঠাৎ করে আজকে এখন শিলাবৃষ্টি চলে আসছে। দেখেন কত শিলাবৃষ্টি, আল্লাহ রহম করো। দেখেন গোত্রগুলা পড়ে গেছে, এখনো অনেক প্রচুর শিলাবৃষ্টি হইতেছে। আল্লাহ মানুষের জমিনে অনেক ধান, যে ধানগুলা ওই শিলাবৃষ্টি নষ্ট করবে। দেখেন কত শিলাবৃষ্টি। আজকে যে বৃষ্টি হইতেছে ওই বৃষ্টিতে সিলেটে বন্যা হয়ে যাবে। শিলাবৃষ্টিগুলা দেখেন কত শিলাবৃষ্টি পড়ছে, এখনো হইতেছে শিলাবৃষ্টি। দেখেন প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে। যারা লাইভটা দেখতেছেন একটু শেয়ার করবেন। দেখেন কত শিলাবৃষ্টি, ওই সাদা যেগুলা দেখতেছেন সবগুলা শিলাবৃষ্টি। দেখেন কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে, সাথে বাতাস, ঝড় তুফান হইতেছে। এখনো কিন্তু শিলাবৃষ্টি হইতেছে প্রচুর পরিমাণে। এই শিলাবৃষ্টি আমাদের এখনো অনেক ধান, এই যে দেখেন কতগুলো আইছে।
এই যে দেখেন কেমন পরিমাণ শিলাবৃষ্টি হয়েছে, দেখেন কত শিল শিলাবৃষ্টি। এই যে এই শিলাবৃষ্টি যদি আমাদের ধানের মধ্যে পড়ে তাইলে বুঝতেছেন ধান কেমন, ধান কি ভালো থাকবে। এই যে দেখেন একদম চারিদিক সাদা শিলাবৃষ্টি। এই যে।